এফ সিক্সটিন যুদ্ধবিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি। এফ সিক্সটিন যুদ্ধবিমান ক্রয়ের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে তুরস্ক। চুক্তির অধীনে তুরস্ক চল্লিশটি নতুন এফ সিক্সটিন পাবে। পাশাপাশি দেশটির বিদ্যমান বহরে থাকা উনআশিটি যুদ্ধবিমানের আধুনিকায়ন করা হবে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর আগে ওয়াশিংটন কয়েক মাস আলোচনার পর তেইশ বিলিয়ন ডলারের এ চুক্তিতে অনুমোদন দেয়। ফরাসি গণমাধ্যম এএফপি এর প্রতিবেদনে বলা হয়, চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং উভয় পক্ষের প্রতিনিধিরা বিস্তারিত আলোচনা করছেন। গত সপ্তাহে তুরস্কের নতুন এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনাকে একটি বড় পদক্ষেপ বলে অভিহিত করে যুক্তরাষ্ট্রের টেস্ট ডিপার্টমেন্ট। সেই সঙ্গে এখন পর্যন্ত সবচেয়ে উন্নত এফ সিক্সটিন শুধু নিকটতম মিত্র ও অংশীদাররা পাবে বলে জানিয়েছে। আইন অনুসারে টেস্ট ডিপার্টমেন্ট জানুয়ারিতে কংগ্রেসকে চুক্তির বিষয়ে অবহিত করে। সেই সঙ্গে গ্রিসের কাছে আট দশমিক ছয় বিলিয়ন ডলারের বিনিময়ে চল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির বিষয়ে জানানো হয়। সুইডেনের সদস্যপদে তুরস্ক অনুমোদন দেওয়ার পর যুক্তরাষ্ট্র এই লেনদেনের বিষয়ে রাজি হয়। তুরস্কের সংসদ এক বছরেরও বেশি বিলম্বের পর জানুয়ারিতে সুইডেনের ন্যাটো সদস্যের পদ অনুমোদন করে। আগামী মাসে ওয়াশিংটনে ন্যাটো নেতাদের সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার আলোচনার কথা ছিল, তবে হোয়াইট হাউসে তাদের প্রথম বৈঠকটি সময়সূচি সংক্রান্ত সমস্যার কারণে স্থগিত করা হয়।